আমার নাম আজিজুর রহমান। একটা ছোট ব্যবসা করি। মাদারীপুর শহরের কাছেই আমাদের গ্রাম, নাম বাঘিয়া। এখানে আমার একটা মুদির দোকান আছে, গ্রাম ঘেঁষা পাকা রাস্তার ধারে। দোকান যেমন চলে, সংসারটাও তেমন মোটামুটি চলে যাচ্ছিল। কিন্তু যে ঘটনাটা শুরু হলো এক বছর আগে থেকে, সেটা আমার জীবনটাকে পাল্টে দিল পুরোপুরি। আমার বউ কুসুম খুব শান্ত ঘরোয়া মেয়ে ছিল। শ্বশুরবাড়ি ফরিদপুরের কানাইপুরে, সেখান থেকে আমাদের বিয়ে হয়। বিয়ের পরে চার পাঁচ বছর মোটামুটি ভালোই কেটেছে, কিন্তু হঠাৎ করেই কুসুম বদলে যেতে শুরু করল। প্রথমে ভেবেছিলাম হয়তো শরীর খারাপ, না হয় মন খারাপ। কিন্তু আস্তে আস্তে বুঝতে পারলাম ব্যাপারটা খুব সহজ নয়। প্রথম যেটা খেয়াল করলাম সেটা হলো ওর চোখের চাহনি। একদিন রাতে আমি ঘুমিয়ে পড়ছিলাম, হঠাৎ মাঝরাতে চোখ খুলে দেখি কুসুম আমার দিকে তাকিয়ে আছে। ঘরের আলো নিভানো, শুধু জানালা দিয়ে বাইরের মেঘে ঢাকা চাঁদের আলো ঢুকছে। ওই আলোয় কুসুমের চোখ দুটো ঠিক যেন অচেনা কারোর মতো ঠেকল। আমি চুপ করে তাকিয়েছিলাম। তুই জেগে আছিস? আমি জিজ্ঞেস করলাম। কোনো উত্তর দিল না, মুখে কোনো ভাবও নেই, একরকম ফাঁকা চোখে আমার দিকে তাকিয়েছিল। মিনিট দুয়েক পরে চুপচাপ ঘর থেকে বের হয়ে গেল। আমি ঘুমের ঘোরে ওর পেছনে যাইনি, ভেবেছিলাম হয়তো টয়লেটে গেছে। কিন্তু এভাবে রাত জেগে তাকিয়ে থাকা, ঘর থেকে বের হওয়া, এটা রোজগার ব্যাপার হয়ে দাঁড়ালো। কয়েকদিন পর এক সকালে দেখি কুসুমের পায়ে রক্তের দাগ, ঠিক যেন কাঁচ বা কাঁটার আঘাত। আমি জিজ্ঞেস করলাম, এই এই কাঁটা লাগলো কিভাবে? ও মুখ নামিয়ে বলল, বাইরের উঠোনে নেমে গেছিলাম, মনে হয় কাঁটা ছিল। কিন্তু ব্যাপার হলো, আমাদের উঠোন তো ঝাড়ু দেওয়া থাকে সব সময়, তাও আবার ঘুমের মধ্যে বাইরে যাওয়ার কি দরকার? এক রাতে আমি নিজেই নজর রাখলাম। লুকিয়ে জানালার পাশে দাঁড়িয়ে দেখলাম রাত তিনটে ও নিঃশব্দে বিছানা থেকে উঠল, চুল খুলে বাইরে চলে গেল। আমি পিছনে পিছনে ধীরে ধীরে গেলাম। ও উঠোন পেরিয়ে চলে গেল বাঁশঝাড়ের দিকে। আমি স্তম্ভিত, ভয়ে তখন পা কাঁপছে, তবু সাহস করে কয়েক কদম এগিয়ে গেলাম। দেখলাম ও দাঁড়িয়ে আছে বাঁশঝাড়ের মাঝখানে আর অন্ধকারে কারোর সঙ্গে ফিসফিস করে কথা বলছে। পাশে একটা ছোট কাগজে মোড়া কিছু ফেলে দিয়ে আসলো। সকালে গিয়ে সেই জায়গা থেকে একটা ছোট কাপড় মোড়া তাবিজ পেলাম। খুলে দেখি ভিতরে এক ধরনের আঁকাবাঁকা চিহ্ন। তাবিজে এমন লেখা আমি আগে কখনো দেখিনি। ধোঁয়ায় পোড়া গন্ধ ছিল কাপড়টার মধ্যে। পরদিন আমার খালাতো ভাই সাইফুল শহর থেকে আমাদের বাড়িতে আসলো। ও আমার ঘরের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ বলল, ভাই, ভাবিকে কেমন জানি অন্যরকম লাগছে, ওর মুখে আগের সেই আলোটা নেই।
আমি তার কথা শুনে থমকে গেলাম। কয়েকদিন আগেও এক প্রতিবেশী বলেছিল, কুসুম ভাবি কেমন যেন চুপচাপ, মুখের চাহনি একদম বদলে গেছে। আমি ভাবলাম, এসব কি আমার ভুল, নাকি কিছু একটা সত্যিই ঘটছে? একদিন দোকান থেকে ফিরে দেখি ঘরে জানালার কাচ ভাঙা, ভেতরে কুসুম বসে আছে খাটের একদম কোণে, কাপড় চোপড় এলোমেলো, মুখে খোলে একটা অদ্ভুত হাসি, সামনে একটা নতুন তাবিজ নাখা, লাল সুতা দিয়ে মোড়ানো। আমি চিৎকার করে বললাম, এইটা কি? তুই কোথা থেকে আনলি এই জিনিস? কুসুম চুপচাপ তাকিয়ে রইল। তারপর হঠাৎ এক কণ্ঠে বলল, তুই জানিস না আমায় কে পাঠায়। আমি ঠান্ডা হয়ে গেলাম। সেই কণ্ঠটা কুসুমের নয়, সেটা যেন কোনো পুরুষ মানুষের গলা, মোটা, গম্ভীর, নিঃস্ব। সেই রাতেই আমি গ্রামের এক বুড়ো মানুষ হাকিম কবিরাজের কাছে যাই। উনি শুনেই কাঁধ ঝাঁকালেন, তোর বউ বশীভূত হইছে, খুব সাবধানে চলিস, এখন কিছু করা যাবে না, সময় লাগবো। কিন্তু সব থেকে যেটা বিপদ সেটা হইল তাবিজটা এখনো খুলে ফালাইস না, ওটা খুললে বা হারাইলে বিপদ নামব মাথার উপরে। আমি স্তব্ধ হয়ে গেলাম। কিন্তু তাবিজটা তো খোলা যায় না, আমি তো একবার ছিঁড়তে গেছিলাম, কুসুম হঠাৎ এমন আচরণ করলো যেন আমি ওর প্রাণ নিতে যাচ্ছি। হাকিম চুপচাপ বললেন, তুই ওকে কিছু বলিস না, আমায় একবার ও দেখা দে, তাবিজে লেখা কি আছে সেটা আমায় দেখতে হইব। সেদিন থেকে আমি আর কুসুমকে একা ঘরে রাখি না, রাতে জেগে থাকি, ঘরের দরজা আটকে রাখি। কিন্তু কুসুম মাঝে মাঝে ঘুমের ঘোরে উঠে দাঁড়ায়, খাটের ওপরে বসে এক দৃষ্টে তাকিয়ে থাকে আর কিছু একটা ফিসফিস করে বলে। আমি যখন শুনতে যাই, কানে আসে, সে আমায় ছাড়বে না, সে বলেছে আমি তার, সে আসবে আজ। আমার মনে হচ্ছে কুসুম শুধু বশীভূত নয়, ওর ভেতরে কেউ ঢুকে গেছে। সেদিন রাতে আর আমি ঘুমোতে পারিনি। হাকিম কবিরাজের কথা মাথায় ঘুরছিল আর বারবার কুসুমের সেই বদলে যাওয়া মুখটা চোখের সামনে ভেসে উঠছিল। আমি একা ঘরে বসেছিলাম, পাশের ঘরে কুসুম শুয়ে আছে। বাইরে তখন অন্ধকার নেমে এসেছে। হঠাৎ করে একটা শব্দ হলো, যেন ঘরের বাইরে কেউ মাটিতে হাঁটছে। আমি চুপ করে দরজার পাশে দাঁড়িয়ে রইলাম। ধীরে ধীরে পায়ের শব্দটা ঘরের জানালার নিতে এসে থেমে গেল। আমি সাহস করে জানালার পাল্লার ফাঁক দিয়ে বাইরে তাকালাম। বাইরে কেউ নেই, কিন্তু মাটিতে যেন তাজা কাদায় পায়ের ছাপ, উল্টো দিক থেকে আসা। কুসুম তখন ঘরেই ছিল, আমি নিশ্চিত ছিলাম, কিন্তু সে কার পায়ের ছাপ?
আমি চুপচাপ আবার ঘরে ফিরে গেলাম। সেই রাতের পরের ভোরে হাকিম কবিরাজ আমাদের বাড়িতে এলেন। খুব সকালে, সূর্য উঠবার আগেই। উনি বললেন, আজ আমি ওকে একবার দেখব, তবে তোকে কথা দিতে হবে, যত যাই দেখি কিছুতেই ভয় পাবি না, কারণ ভয় পেলে তুই একা না, তোর বউটাও শেষ হয়ে যাবে। আমি মাথা নেড়ে রাজি হলাম। কুসুম তখন রান্নাঘরে। আমি কিছু বলিনি, শুধু বললাম, এই দাদু এসেছেন, একবার তোমার সঙ্গে কথা বলবে। কুসুম চুপচাপ ঘর থেকে বেরিয়ে এলো। মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখে ঘুম ঘুম ভাব, কিন্তু যেন মনে হলো কেউ ওকে ভেতর থেকে নির্দেশ দিচ্ছে। হাকিম কবিরাজ খুব সাবধানে ওর মুখের দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ। তারপর বললেন, বৌমা, তুমি কি একটু তোমার ডান হাতটা দাও? কুসুম হাত বাড়িয়ে দিল। কবিরাজ ওর কবজির ওপর তিন আঙুল রাখলেন, চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে রইলেন। তারপর হঠাৎ করে বলে উঠলেন, তোর বউ একা না, ওর শরীরে আর একজন আছে। কেউ খুব শক্তিশালী একটা কালো জাদুর তাবিজ পরিছে ওকে। সেটা শুধুই মনের উপর নয়, ওর সত্তাকেই বেঁধে রেখেছে। তোর বউ এখন ওর নিজের ইচ্ছা মতো কিছু করতে পারে না, একটা অনিচ্ছুক দাসী হয়ে গেছে। আমি হতবাক হয়ে বসে রইলাম। ঠিক তখনই কুসুম বলল, গলায় একটুও নাড়িয়ে না, এমন ভাবে যেন ঠান্ডা হাওয়া দিয়ে বলা হয়, তোমরা বের হও, এখন আমার সময়। ওর গলা কেমন যেন খটখটে, যেন গলার মধ্যে কাঁকড় ঠুসে দেওয়া। কবিরাজ দাঁড়িয়ে গেলেন, বললেন, তুই চুপ করে থাক, ওর চোখে চোখ রাখিস না, দরজা খুলে দে, ও একা থাকতে চায় থাক, কিন্তু তুই শুধু এই কথা মাথায় রাখ, সন্ধ্যার আগে কিছু একটা করতে হবে, নাইলে এই কালো শক্তির আজ রাতে পূর্ণতা পাবে, তখন আর কিছু করার থাকবে না। আমি বাইরে এসে বসে থাকলাম। ধীরে ধীরে বিকেল নামছে। আমি তখন গাছতলায় বসে আছি, আর ভেতর থেকে মাঝে মাঝে হালকা কান্নার শব্দ আসছে, কখনো খুব শান্ত, কখনো আবার খিক খিক করে হাসি। একসময় কুসুম নিজেই দরজা খুলে বাইরে এলো। ওর পরনে ঘরের সাদা সালোয়ার, কিন্তু সেটা মাটি আর ধুলায় ভরা, পায়ে কোনো চড্ডি নেই। হাঁটার ভঙ্গিটাই অদ্ভুত রকম, ঠিক যেন কেউ ওর শরীরটা টেনে টেনে নিচ্ছে।
আমি জিজ্ঞেস করলাম, তুই কোথায় যাচ্ছিস? ও বলল না কিছু, শুধু বলল, আসছে সে, আজ রাতটাই শেষ। আমি আর সহ্য করতে পারছিলাম না। বিকেলের মাগরিবের আজান হওয়ার পরপর হাকিম কবিরাজ একটা ছোট সাদা কাপড়ে মোড়া বাক্স বের করলেন। ওই ভিতরে তাবিজ কাঠার এক ধরনের পুরনো চাকু, কিছু লাল সুতার কুণ্ডুলি আর একটা মোটা কালো পুঁথির মালা। উনি বললেন, তোর বউয়ের ঘাড়ের নিচে যেখানে তাবিজ বাঁধা, ওখানে আমার একবার হাত রাখতে দিবি? আমি ভেতরে গিয়ে বললাম, তোর গলায় বাঁধা তাবিজটা খোলার চেষ্টা করব। কুসুম হঠাৎ করে গর্জে উঠল, গলা মোটা হয়ে গেল আর বলল, যদি সেটা ঝ আমি ওকে শেষ করে দেব। সে আমায় বলেছে সে আসবে আর সে আমায় তার করে নেবে, তুই কিচ্ছু করতে পারবি না। এই কথা বলার সময় কুসুমের চোখ লাল হয়ে উঠছিল, একদম রক্তাভ লাল, যেন শিরার মধ্যে আগুন। আমি হঠাৎ করে ওকে ধরে ফেললাম, পিছন থেকে ওর মাথাটা ঠেসে ধরলাম আর কবিরাজ সামনে থেকে তাবিজটা টান দিলেন। যেই তাবিজটা খুললেন, এক মুহূর্তে কুসুম জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। ঘর জুড়ে একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল, যেন পুরনো কিছু পোড়া, শুকনো রক্ত আর
ঘর কাঁপতে শুরু করল। আমি আর হাকিম একসঙ্গে দরজার কাছে দাঁড়িয়ে পড়া শুরু করলাম। হাকিম বললেন, তাকে ঠেকানোর একটাই উপায় আছে, কালকের মধ্যে সেই লোককে খুঁজে বের করতে হবে যে এই তাবিজ পরিয়েছে। যদি তার নাম, চেহারা বা কিছু জানি সেটা বল। আমি বললাম, আমার সন্দেহ আছে আমার আপন চাচাতো ভাই জাহাঙ্গীরের উপর। ওর সঙ্গে কুসুমের আগে বন্ধুত্ব ছিল। ও একবার বলেছিল, কুসুমকে তুই পাইবি না। হাকিম আমার দিকে তাকিয়ে বললেন, ওকে খুঁজে বের করতে হবে, কাল সকালেই যেতে হবে। কুসুম তখন অচেতন, ঘরের মেঝেতে শুয়ে আছে, কিন্তু ওর পায়ের কাছে জমানো লাল পানির মতো কিছু জ্বলজ্বল করছে। আমি জানি সময় শেষ হয়ে আসছে। চোখের সামনে আমার শান্ত নিরীহ বউ ধীরে ধীরে এক ভয়াবহ অন্ধকারের হাত ধরে হারিয়ে যাচ্ছে। আমি তাকে ফিরিয়ে আনতেই হবে। সকালবেলা চারদিকে ঘন কুয়াশা, পাখির ডাকও কেমন যেন থেমে গেছে। আমি বিছানা ঝেড়ে উঠতেই দেখি কুসুম তখনও ঘুমিয়ে আছে, কিন্তু ওর মুখে যেন বিষাদ আর যন্ত্রণার মিশ্র ছায়া। চোখের নিচে গাঢ় কালো দাগ, ঠোঁট শুকিয়ে ফেটে গেছে। ঘরের দরজার পাশে বসেছিলেন হাকিম কবিরাজ। সারা রাত জেগেছিলেন। ওনার চোখ লালচে হয়ে আছে, কিন্তু মুখে একটুও ক্লান্তির ছাপ নেই। তিনি বললেন, আজ যা কিছু করবি বুদ্ধি করে করবি, তুই জাহাঙ্গীরকে খুঁজে পেলে আমায় আগে জানাস, আমি কিছু প্রস্তুতি নিচ্ছি। ওর ভেতরে খুব শক্তিশালী শয়তানি ছায়া ঢুকেছে। মানুষ রূপে জাহাঙ্গীর থাকলেও ভেতরে অন্য কিছু আছে, সামলাতে পারবি না একা। আমি রওনা দিলাম শহরের দিকে। জাহাঙ্গীর আগে আমাদের গ্রামে থাকত, কিন্তু গত দুই মাস হলো ও হঠাৎ করেই উঠে পড়ে শহরে চলে গেছে। কেউ কেউ বলে ও নাকি কোথাও এক হুজুরের কাছে যেত, আবার কেউ বলতো কালো মুখ এক লোকের সঙ্গে সন্ধেবেলায় দেখা হতো নদীর ধারে। জাহাঙ্গীরের একমাত্র বন্ধু মিরাজকে খুঁজে বের করলাম বাজারের চায়ের দোকানে। জাহাঙ্গীর কোথায় থাকে এখন, আমি জিজ্ঞাসা করলাম। সে চুপ করে বসে রইল, চোখ নামিয়ে বলল, ভাই, ও এখন আগের মানুষ নেই, খুব খারাপ কিছুতে জড়িয়েছে। আমি ওর সঙ্গে এখন আর মিশি না। আমি চাপ দিলাম, কথা না বললে পরে দেখবি বিপদ হবে। আমার বউ মরার মতো হয়ে আছে ওর কারণেই। মিরাজ একটু ইতস্তত করে বলল, পুরাতন মুন্সিবাড়ির পেছনে একটা ছোট ভাঙা ঘর আছে, সেখানে রাতে থাকে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, ওর মধ্যে কিছু একটা আছে। ওর চোখের দিকে তাকাতে সাহস পাই না। আমি তখনই সেখানে রওনা দিলাম। বিকেল গড়িয়ে গিয়েছে, চারপাশে শুনশান নীরবতা। মুন্সিবাড়ির পেছনে সেই ভাঙা ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। ঘরটা বাইরে থেকে তালাবদ্ধ ছিল না। ভেতরে ঢুকতেই একটা পচা ধূপকাঠির গন্ধ, বাতাস ঠান্ডা, ভেতরে খুব অন্ধকার। এক কোণে একটা বিছানা, তার পাশে একটা কাঠের তাক, সেখানে কয়েকটা তাবিজ, হাড়গুঁড়ো আর পুঁতির মালা রাখা। ঠিক তখনই আমার পেছনে কাঁচের গলায় মতো গলা ভেসে আসলো, তুই এত দূর চলে এলি, ভাবিস আমি তোর ভয় পাব? আমি ধীরে ঘুরে দাঁড়ালাম। জাহাঙ্গীর দাঁড়িয়ে আছে দরজার পাশে। তার চোখ লালচে, ঠোঁটে হালকা হাসি, গায়ের জামাটা ছেঁড়া, চুল এলোমেলো, কিন্তু অদ্ভুত যেটা, ওর পায়ের নিচে ছায়া পড়ে না। আমি কিচ্ছু বলার আগেই সে এগিয়ে এসে বলল, কুসুম আমার ছিল, তুই কে যে ওকে নিয়ে গেলি? আমি বললাম, তোদের মাঝে কিছু ছিল এক সময়, সেটা শেষ। ও এখন আমার স্ত্রী, তোকে ওর জীবন থেকে দূরে থাকতে হবে। জাহাঙ্গীর তখন হেসে উঠল, কিন্তু সেই হাসিটা মানুষের মতো না। ঠোঁট টেনে কান পর্যন্ত চলে গেল, চোখে এক ধরনের অন্ধকার আলো। তুই জানিস না, আমি ওকে এক রাতে নিয়েছি, শুধু শরীর না, আত্মা। আমি জানি কিভাবে মানুষকে ভাঙতে হয়, টুকরো করে আত্মাকে বের করে নিতে হয়। আমি রাগে গর্জে উঠলাম, তুই কি কালো জাদু করিস? সে চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, না,
আমি করি না, আমি শুধু তাদের বাহক, যাদের কথা মানুষেরা বিশ্বাস করে না। কিন্তু তোর বউ বিশ্বাস করেছে, আমি কি শুধু তার বিশ্বাসটাকেই শয়তানের কাছে পৌঁছে দিয়েছি। আমি বুঝলাম আমার সামনে এখন আর মানুষ নেই, একজন ধারক, এক কালো শক্তির ধারক। হাকিম কবিরাজের কথা মনে পড়ল। আমি পকেট থেকে সেই মালাটা বের করলাম যা তিনি আমাকে দিয়েছিলেন। মালাটা দেখেই জাহাঙ্গীর হেসে উঠল, তুই ওটা দিয়ে কি করবি? এটা শুধু এক যুদ্ধের শুরু, তোদের কোনো লাভ হবে না। আমি পেছনে পা ফেলতে ফেলতে বললাম, আমি ফিরে আসব, আজ রাতেই শেষ হবে সব। আমি দ্রুত ফিরে এলাম হাকিম কবিরাজের কাছে, সব বললাম। তিনি চিন্তায় পড়ে গেলেন, এই ছেলে নিজেকে কালো জিনের বাহক বানিয়েছে। যারা ওকে পাঠিয়েছে তারা এখন কুসুমের শরীরের মাধ্যমে নিজেদের অবস্থান পোক্ত করতে চাইছে। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে কি করব? তিনি বললেন, আজ রাতেই এক শুদ্ধিক্রিয়া করতে হবে। কুসুমকে মধ্যরাতে বাঁশঝাড়ের পাশে নিয়ে যেতে হবে, যেখানে সে প্রথম সেই তাবিজ ফেলেছিল। ওখানে তার সঙ্গে যেটা ঘটেছিল সেটা উল্টো করে ফিরিয়ে আনতে হবে। তবে এই প্রক্রিয়ায় মৃত্যু পর্যন্ত হতে পারে। রাতের খাবার শেষ করে আমি চুপচাপ কুসুমের দিকে তাকিয়ে থাকলাম। সে তখন এক দৃষ্টে বাতি নিভিয়ে বসে আছে। রাত বারোটা সাতচল্লিশ মিনিট। বাঁশঝাড়ের মাঝে বসে হাকিম কবিরাজ এক জ্বলন্ত আগুনের চারপাশে কুসুমকে বসালেন। তিনি মালা ঘোরাতে লাগলেন। একটা মাটির হাঁড়িতে পুরানো সেই তাবিজের ছাই, কয়েকটা সরিষা, কিছু নুন আর ঘুঁটের টুকরো রাখলেন। তারপর শুরু করলেন কাল জাদুর বিপরীত মন্ত্র। একসময় কুসুম কাঁপতে কাঁপতে হঠাৎ চিৎকার করে উঠল, সে এসেছে, আমি বলেছিলাম সে এসেছে। চারপাশে বাতাস জোরে বইতে শুরু করল। বাঁশ ঝাঁপাতে লাগলো এমনভাবে যেন ঝড় উঠেছে। কুসুম হঠাৎ ঝাঁকুনি দিয়ে উঠল, চোখের মণি পুরো সাদা হয়ে গেছে। ঠিক তখনই হাকিম বললেন, আজই তার ছায়া শরীর ত্যাগ করুক, আলো দিয়ে আগুনে বাঁধি। কুসুম কাঁদতে লাগলো, আবার হাসতেও লাগলো। আমি যাচ্ছি না, সে আমায় ভালোবাসে, সে আমায় নিজের করে নিয়েছে, আমি ফিরে যাব তার কাছে। মাঠের এক কোণ থেকে কুয়াশার ভেতরে একটা অবয়ব দেখা গেল। মানুষ নয়, ঠিক মানুষের মতো ছায়া। সে এগিয়ে আসছে। আমি বুঝলাম এটাই সেই ছায়া জিন। হাকিম চিৎকার করে বললেন, তুই দাঁড়া, সামনে যাস না, সে তোর দেহ খুঁজছে, তুই গেলে শেষ। আমি হিম হয়ে গেলাম। কুসুম তখন এক হাতে উঠে দাঁড়ালো, চোখ ওর জ্বলছে, মুখ ভরানো, চুল উড়ছে। ও আমার, ও আমার থাকবে। হাকিম বললেন, আর সময় নেই। কাল রাতে ওর ভেতর ঢোকার সময় যেখানে সে দেহের প্রবেশ করেছিল সেই জায়গায় তাবিজের ছাই ছিটিয়ে আগুন জ্বালাতে হবে। সেই আগুন ছুঁয়ে দিতে হবে কুসুমের পায়ের নিচে। সাহস আছে?
আমি বললাম, আছে। আমি সেই হাঁড়ির ছাই নিয়ে আগুন জ্বালালাম, আগুনের পাশে গিয়ে কুসুমের পায়ের নিচে ছুঁয়ে দিলাম। সে এক বিকট চিৎকার করে উঠল। ছায়াজিন হঠাৎ থেমে গেল, তারপর মাটির ভেতর দিয়ে মিলিয়ে গেল। চারপাশে ঝড় থেমে গেল, কিন্তু কুসুম তখনও কাঁদছে। হাকিম বললেন, সব কিছু শেষ হয়নি, কাল রাত আবার আসবে। ওর শরীর থেকে যাওয়া শক্তিটা আজ চুপ হয়ে গেছে, কিন্তু চিরতরে যায়নি। শেষ কাজটা করতে হবে আগামীকাল রাতেই, একবারেই শেষ করতে হবে, না হলে সে ফিরবে আগের থেকে ভয়ঙ্কর হয়ে। আমি জানি কাল রাতই শেষ রাত। শেষ রাতটা শুরু হয়েছিল এক অদ্ভুত নীরবতায়। আকাশ মেঘে ঢেকেছিল, বাতাস থেমে গিয়েছিল, আর কুকুরগুলো হঠাৎ করে গ্রামের চারদিকে কুই কুই করে কাঁদছিল, যেন কিছু দেখতে পারছে কিন্তু বলতে পারছে না। আমার বুকের মধ্যে এক ধরনের ঠান্ডা জমে বসেছিল, যা কোনো কথা বা ঘুম দিয়ে ভাঙানো সম্ভব ছিল না। সারাদিন কুসুম ঘরের এক কোণে চুপচাপ বসেছিল, চোখে অশ্রু নেই, মুখে রাগও নেই, কিন্তু এক ধরনের ফাঁপা শূন্যতা। এমনভাবে তাকিয়েছিল আমার দিকে যেন জীবিত কারো ভেতর মৃত্যু খুঁজে ফিরছিল। আমি ওর দিকে তাকাতে সাহস পাচ্ছিলাম না। মনে হচ্ছিল ও কুসুম না, কোনো পুরনো ছায়া শুধু আমাদের চেহারায় লুকিয়ে বসে আছে। বিকেল নাগাদ হাকিম কবিরাজ এলেন, সঙ্গে আরও একজন বুড়ো মানুষ, মাথা ভর্তি সাদা চুল, চোখে লাল শিরা, হাতে বাঁশের লাঠি। কবিরাজ বললেন, উনি মৌলানা শরীফুদ্দিন, ওনার অভিজ্ঞতা আছে ছায়া জিনের বিরুদ্ধে দাঁড়ানোর। মৌলানা চুপচাপ কুসুমের দিকে তাকালেন, কিচ্ছু বললেন না। ঘরের মেঝেতে তিনি বসে শুধু বললেন, আজ যে আসবে সে তোর পরিচিত নয়, সে ছায়া নয়, সে রূপান্তরিত। সে তোর স্ত্রীর ভেতরে থাকলে ওর জন্ম হবে নতুন এক সত্তা হিসাবে, তখন আর ওকে ফিরিয়ে আনা যাবে না। আজ রাতির মধ্যেই সবকিছু নির্ধারিত হবে। আমি চুপ করে রইলাম, কিছু বলার মতো ভাষা ছিল না। রাত এগারোটার দিকে শুরু হলো বাতাস। মেঝের ধুলো হঠাৎ করে উড়ে উঠল। বাড়ির জানালার কাঁচ কাঁপতে লাগলো একটা টানা ঠক ঠক শব্দে। কুসুম তখন ঘরের মাঝখানে দাঁড়িয়ে চোখ বুজে রেখেছে আর ঠোঁট নড়ছে। আমি বুঝলাম ভেতরে কিছু চলছে, সে কিছুর সঙ্গে কথা বলছে। হাকিম কবিরাজ তাড়াতাড়ি কাঠ কয়লার আগুন জ্বালালেন আর মাটিতে চক দিয়ে একটা বৃত্ত আঁকলেন। কুসুমকে বৃত্তের মাঝে বসিয়ে দিলাম। চারপাশে রাখা হলো সাতটা প্রদীপ, সাত রঙের সুতো আর তিনটে ধূপকাঠি। মৌলানা শরীফুদ্দিন আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন আর সঙ্গে সঙ্গে বাতাস আরো জোরালো হলো। কুসুম হঠাৎ গর্জে উঠল, তোমরা ওকে ডাকো কেন? সে তো এসেই গেছে। ও এখন আমার রক্তের ভেতরে, আমার দেহের নিচে, আমার চোখের মধ্যে। আমি হকচকে গেলাম। ওর গলার আওয়াজ বদলে গেছে, যেন নিচু, পুরুষালী, নিঃশব্দ আর গাঢ়।
মাটির ফাটলে ধোঁয়ার মতো কালো ছায়া উঠতে লাগল। ঘরের কোণে দাঁড়ানো আয়নায় আমার নিজের প্রতিবিম্ব আর দেখা যাচ্ছিল না। সেখানে দেখা যাচ্ছিল অন্য কারো মুখ, অন্ধকার, চোখ নেই, শুধু একটা কোটরের মতো ফাঁকা গর্ত আর হাঁ করে থাকা এক ঠান্ডা মুখ। আমি অবশ হয়ে পড়ছিলাম। হঠাৎ করে আমার মাথার পেছনে যেন কেউ একটা ঠান্ডা হাত রাখল। আমি কেঁপে উঠলাম। মৌলানা তখন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা লা তাজহার শাইয়াতিনা ফি বাদানিহা। মন্ত্র শুরু হতেই কুসুমের মুখ দিয়ে এক ছায়া বেরিয়ে আসতে লাগল, কুয়াশার মতো, কিন্তু ভেতরে কিছু নড়ছে, একটা নখ, একটা চোখ, একটা চুলের মতো কিছু। তখনই আচমকা জানালার বাইরে বজ্রপাত। একটা দীর্ঘ চিৎকার দিয়ে কুসুম জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। কিন্তু ঠিক সেই সময় আমি দেখলাম জানালার বাইরের অন্ধকারে দাঁড়িয়ে আছে সেই ছায়া। আগের মতো নয়, এবার সে দাঁড়িয়ে এক পা ঘরের ভিতরে রেখেছে, এক পা বাইরে। চোখ নেই, মুখ নেই, কিন্তু আমি জানি সে তাকিয়ে আছে আমাদের দিকে। হাকিম কবিরাজ বললেন, ও এখন বের হয়ে গেছে, কিন্তু এখনও দূরে যায়নি। মৌলানা বললেন, তর্জিমা দিয়ে মাটির হাঁড়িতে ওর তাবিজ, ছাই আর রক্ত ঢেলে আগুন ধরাও, ওটা পোড়াতে হবে। সে তখন শেষবার আসবে, তখন আর কোনো ভয় না করলে আর ঢুকতে পারবে না। আমি হাঁড়িতে আগুন ধরালাম। ধোঁয়ার সঙ্গে সঙ্গে একটা কান্নার শব্দ এলো, তীব্র, বুক চিরে ওঠা। একটা কণ্ঠ, নারী আবার পুরুষ, একসঙ্গে বলল, তুই তো আমায় চেয়েছিলি, তোর বউকে তুই কখনো ভালোবাসিসনি, আমি তো তোরই দরকার ছিলাম। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুই মিথ্যে বলছিস, আমি ওকে ভালোবাসি। তাহলে ওর জন্য নিজের প্রাণ দিবি? আমি চুপ করে থাকলাম। মাওলানা বললেন, জবাব দে এখনই। আমি চিৎকার করে বললাম, হ্যাঁ আমি দিব, আমি দিচ্ছি, কুসুমকে ছেড়ে দে। তারপর সব কিছু থেমে গেল, আলো নিভে গেল, বাতাস বন্ধ, চুপচাপ। ঘরে শুধু ধোঁয়া। কুসুম মাটিতে নিস্তেজ পড়ে আছে। ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকা সেই ছায়া এবার ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল, কিন্তু যাওয়ার আগে দেয়ালের ওপর একটা দাগ রেখে গেল, যেন নখ দিয়ে আঁচড় কাটা, যেন এক অদৃশ্য বার্তা, এই দেহ আমি আবার চাইব। সবকিছু শেষ হলেও ঘরের বাতাসে এখনো গন্ধ রয়ে গেছে, সেই পচা ধূপের গন্ধ, সেই সাদা চোখের চাহুনি। আজ সাত দিন কুসুম ঘুমিয়ে আছে। ডাক্তাররা বলে ওর শরীর ঠিক আছে, কিন্তু মানসিকভাবে একটা গভীর শক পেয়ে গেছে। কিন্তু আমি জানি এটা শক নয়। ওর ভিতর এক খণ্ড শূন্যতা পড়ে আছে, যে জায়গায় একসময় একটা অশুভ ছায়া বাস করত।
রাতের গভীরে এখনো মাঝে মাঝে ও বিছানায় উঠে বসে, কিছু বলে না, শুধু অন্ধকারের দিকে তাকিয়ে চুপ করে থাকে। আমি জানি সে ফিরে যাবে না, কিন্তু ছায়াটা হয়তো আবার আসবে। হ্যাঁ, একদিন অপরাহ্নের নিঃসঙ্গ কোনো বিকেলে হয়তো তখন আমি ঘুমিয়ে থাকব, অথবা জানালার পাশে দাঁড়িয়ে দেখব একজোড়া চোখ যাদের কোনো দেহ নেই, শুধু এক শীতল চাহনি আর একটি মাত্র শব্দ, ফিরলাম।